আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 2 কাপ চালের গুঁড়া আর সামান্য চিনি দিয়ে তৈরি অসাধারণ মজার একটা মুচমুচে নাস্তার রেসিপি। এটাকে চাইলে শুকনো মিষ্টিও বলতে পারেন। একদম ছোট ছোট সাইজের কিউট দেখতে এই নাস্তাটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর মজার ব্যাপার হচ্ছে এটা একবার বানিয়ে চাইলে মাস জুড়েও কিন্তু সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো চলুন এটা আজকে কিভাবে তৈরি করেছি আমি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু 2 কাপ চালের গুঁড়া দিয়ে আজকে আমি নাস্তাটা তৈরি করব, এটার সাথে কিন্তু 3 কাপ পানি লাগবে। এরপরে পানির মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে তেল আর আধা চা চামচ লবণ। আর দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি। চিনিটা যেহেতু পরেও ব্যবহার হবে তাই এখানে একটু কম ব্যবহার করছি, মাত্র 2 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর ততক্ষণে কিন্তু পানিটাতেও বলক চলে আসবে। পানিটাতে যখন বলক চলে আসবে তখন কিন্তু চুলাটা একটু কমিয়ে দিতে হবে। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপর এখানে দিয়ে দেবো এখন চালের গুঁড়া। বাজারে যে শুকনো চালের গুঁড়াটা কিনতে পাওয়া যায় আমি সেটাই কিন্তু ব্যবহার করছি। তো 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। আর চালের গুঁড়াটা যেহেতু শুকনো খুব তাড়াতাড়ি কিন্তু পানিটা টেনে নেবে। তার চেয়েও তাড়াতাড়ি করে কিন্তু আমি নাড়াচাড়া করে দিচ্ছি এটাকে, যেন পানিটা শুকিয়ে যাওয়ার আগে কাইটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো যত দ্রুত সম্ভব হয়েছে আমি নাড়াচাড়া করে একটু কাইটা করে দিলাম। আর দেখলেন মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে কিন্তু এখানে পানিটা একদম শুকিয়ে গেছে। নাড়াচাড়া করে সুন্দর একটা কাই যখন তৈরি হয়ে যাবে তখন চুলা থেকে এটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা হতে দেব। তবে খেয়াল রাখতে হবে যেন একেবারে ঠান্ডা হয়ে না যায়, তাহলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। যখন একটু একটু গরম আছে, মানে হাতে সয় এমন গরম থাকতেই কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে, সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তো সেজন্য আমি এখানে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 1/3 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। আর একটু সময় নিয়ে তারপর মাখিয়ে নিতে হবে, যেমন 2 থেকে 3 মিনিট সময় লাগতে পারে। খুব সুন্দর করে আমি এটাকে ডলে ডলে মাখিয়ে নেব যেন কোনো দলা দলা পেকে না থাকে আর সুন্দরভাবে যেন ডোটা হয়ে যায়। যত ভালো করে মাখানো হবে নাস্তাটাও কিন্তু ততটাই বেশি সুন্দর হবে। আর যে কর্নফ্লাওয়ারটা দিলাম না, এটা দেওয়ার কারণ হচ্ছে যেন একটু বেশি মুচমুচে হয়। আর এছাড়াও শুধু চালের গুঁড়া দিলে কিন্তু যখন আমি ভাজবো গরম তেলে তখন কিন্তু নাস্তাগুলো ফেটে যেতে পারে বা শেপটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেজন্য কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি, এটা মুচমুচেও হবে আর শেপটাও নষ্ট হবে না, আর ফেটে যাবে না। তো দেখুন কথা বলতে বলতে মাখিয়ে নিয়েছি আর সুন্দর একটা ডো হয়ে গেছে একদম সফট করে। এবার হাতটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর একটু তেল মাখিয়ে নিতে হবে যেন হাতের সাথে লেগে লেগে না যায়। তো প্রথমে হাতটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং তারপরে হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। দুই হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এবার ছোট ছোট করে আমি এখান থেকে একটু করে মিশ্রণ নেব আর নাস্তাটা তৈরি করে নেব। যে কোনো শেপে এটা তৈরি করা যেতে পারে। আমি আজকে একদম ছোট ছোট রসমালাইয়ের মতো করে বানাবো বা চমচম শেপও বলতে পারি এটাকে। দেখুন প্রথমে দুই হাতের তালুতে নিয়ে ভালো করে এটাকে ঘুরিয়ে একটা গোল বল করে নিয়েছি, যেন কোনো ফাটল থেকে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে।
এরপর দেখুন একটু হালকা করে লম্বাটে করে নিয়েছি আমি, রসমালাইটা যেমন থাকে তেমন করে। এই নাস্তাটা বানিয়ে নেওয়া কিন্তু একেবারেই সহজ, বেশি কিছু উপকরণেরও প্রয়োজন হয় না। মূল উপকরণ হচ্ছে চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার আর একটু চিনি, আর ওই তেল পানি এগুলো তো লাগবেই। তো তিনটাই মূল উপকরণ দিয়ে কিন্তু সুন্দর এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায় এবং এটা সবাই খেতে পছন্দ করবে। বানিয়ে রেখেও দেওয়া যায় দীর্ঘদিন পর্যন্ত। বানিয়ে সুন্দর করে রেখে দিলে, মানে এয়ারটাইট কন্টেনারে বা কোনো ঢাকনাওয়ালা বয়ামে রেখে দিলেই কিন্তু এটা অনেক দিন পর্যন্ত থাকে। তো দেখুন কথা বলতে বলতে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, আর মাত্র ২ কাপ চালের গুঁড়া দিয়ে মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা হয়েছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি চুলায় আগে থেকে তেল গরম হতে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক এক করে আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিয়েছি, একসাথে যতগুলো দেওয়া যায়। আর প্রথম অবস্থাতে কিন্তু দেখা যায় যে মানে অনেকগুলো হয়েছে, তবে ভাজার পরে এগুলো কিন্তু একটু চেপে যায়, মানে একটু ছোট হয়ে যায় সাইজে, তখন মনে হয় যে আরও দিলে ভালো হতো। তো একসাথে যতগুলো দেওয়া গেল আমি দিয়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর ভাজতে হবে। দিয়ে সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এগুলো চালের গুঁড়া দিয়ে তৈরি করেছে, অনেকটাই নরম। তো নাড়াচাড়া করতে গেলে ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে, সেজন্য প্রথমে আমি নাড়াচাড়া করিনি, 20 সেকেন্ডের মতো অপেক্ষা করেছি। তারপর যখন একটু শক্ত হতে শুরু করেছে তখন কিন্তু নাড়াচাড়া করছে। আর এবার কিন্তু একেবারে সহজেই নাড়াচাড়া করা যাচ্ছে, আর বারবার করে নাড়াচাড়া করতে হবে যেন লেগে না যায় বা যে কোনো এক পাশে যেন বেশি হয়ে না যায়। এই জন্য কিন্তু বারবার করে নাড়াচাড়া করবো এবং একটা সময়ে নাস্তাগুলো কিন্তু ভেসে উপর দিকে উঠে এসেছে। সময় লাগবে ভাজার জন্য 6 থেকে 7 মিনিটের মতো। একটু সময় নিয়ে ভাজবো যেন ভেতর থেকে মুচমুচে হয়ে যায়। তো দেখুন মাশাআল্লাহ সুন্দর একটা কালার কিন্তু এসে গেছে। আমি একদম সুন্দর করে বারবার নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এগুলোকে এখন তেল থেকে ছেঁকে তুলে নেব, আর বাকি যে নাস্তাগুলো সেগুলোকে একইভাবে আমি এখন ভেজে নেব। আমি প্রথম ব্যাচে একটু বেশি করেই দিয়েছিলাম, আর অল্প আছে সেটা এখন ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে নাস্তাটা এখন যে অবস্থায় আছে এভাবেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তবে আমি আরও একটু মজাদার করব, সেজন্য চুলায় আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। আধা কাপ পরিমাণে চিনি দিলাম, তার সাথে 3 টেবিল চামচ পরিমাণে পানি দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর পানি যেহেতু একেবারেই কম দিয়েছি তাই এটা প্রথম থেকেই কিন্তু ঘনই থাকবে। তো দেখুন এটা গলে গিয়ে একদম মানে বলক চলে এসেছে, আর এটা কিন্তু বেশ ঘন আছে যেহেতু পানির পরিমাণটা কম। তো এই অবস্থাতেই মানে চিনিটা গলে গিয়ে যখন বলক এসেছে তখনই আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিলাম। আর এই সময় চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি আমি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। এবার 1.5 থেকে 2 মিনিটের মতো অল্প আঁচে এটাকে নাড়াচাড়া করে নেব এই চিনির সাথে আমি। ধীরে ধীরে চিনিটা কিন্তু শক্ত হতে শুরু করবে, আর এটার উপরে হালকা পাতলা একটা চিনির আস্তরণ পড়বে। দেখুন কত সুন্দর হয়েছে। যখন এমন সাদা সাদা হতে শুরু করবে তখন কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। দিয়ে আমি নাড়াচাড়া কিন্তু থামাইনি, নাড়াচাড়া করছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, আর একটার সাথে একটা কিন্তু লেগে নেই নাড়াচাড়া করার কারণে। প্রত্যেকটা নাস্তাই কিন্তু একদম আলাদা।
তৈরি করে নেওয়া হয়ে গেছে আমাদের নাস্তাগুলো। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব এবং ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কতগুলো নাস্তা হয়েছে বা শুকনো মিষ্টি হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ আর সবাই খেতে পছন্দ করার মতো একটা নাস্তা। একেবারে সামান্য উপকরণে ঘরে যদি এত মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়, তাহলে বাইরে থেকে কেন সেই গজা মুরালি এগুলো কিনে খাবো বলেন তো? এটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। বিশেষ করে চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু দারুণ একটা নাস্তা। এবার এটাকে যে কোনো এয়ারটাইট বক্স, কন্টেইনার অথবা ঢাকনাওয়ালা কোনো কাচের বয়ামে রেখে দিতে পারেন এক মাসের মতো, নষ্ট হবে না ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।